রাশিয়ার নাগরিকদের জন্য বিশেষ সুবিধা হিসেবে তিরিশ দিনের ফ্রি পর্যটক ভিসা চালু করতে যাচ্ছে ভারত। পাঁচ ডিসেম্বর শুক্রবার নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি পরে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি একটি প্রতিবেদনে প্রকাশ করে। সংবাদ সম্মেলনে নরেন্দ্র মোদী বলেন, দুই দেশের নাগরিকদের পারস্পরিক যোগাযোগ সবসময়ই দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করে। সে কারণে রাশিয়ার নাগরিকদের জন্য ভারত তিরিশ দিনের ফ্রি ই পর্যটক ভিসা এবং তিরিশ দিনের গ্রুপ পর্যটক ভিসা চালু করতে যাচ্ছে। মোদী জানান, ভারত ও রাশিয়ার সাংস্কৃতিক ও ঐতিহাসিক বন্ধন ক্রমেই গভীর হচ্ছে, আর নতুন এই ভিসা নীতি দুদেশের জনগণকে আরও কাছাকাছি টানবে। সম্প্রতি রাশিয়ায় দুটি নতুন ভারতীয় কনস্যুলেট চালু হয়েছে, যা দুই দেশের মানুষের যোগাযোগ, ব্যবসা ও সাংস্কৃতিক বিনিময়কে আরও সহজ করবে। এসব উদ্যোগ শুধু কূটনৈতিক সম্পর্কই নয়, বরং শিক্ষা, প্রযুক্তি, বিজ্ঞান, ক্রীড়া ও পর্যটন খাতে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে বলেও মন্তব্য করেন মোদী। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেন, কারিগরি শিক্ষা, দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণেও দুই দেশ যৌথ উদ্যোগে কাজ করবে। পাশাপাশি ছাত্র, গবেষক ও অ্যাথলেটদের অভিজ্ঞতা বিনিময় আরও বাড়ানো হবে। মোদী আশা প্রকাশ করেন, ভারত রাশিয়া বন্ধুত্ব ভবিষ্যতে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তিতে রূপ নেবে এবং নতুন সুযোগের দুয়ার উন্মুক্ত করবে।